হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি আপনাদেরকে দেখাবো ইউটিউব শর্টস ভিডিও আর্ন কেমন হয়, ইউটিউব শর্টস আমাদেরকে কত ভিউতে কত টাকা দেয়, কত মিলিয়ন ভিউজে কত ডলার আমাদেরকে পে করে, তাছাড়া লং ভিডিও আর্ন কেমন হয় সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব। আর হ্যাঁ বন্ধু, আপনি যেহেতু আমার এই ভিডিওতে ক্লিক করেছেন তার মানে আমি আপনাকে ধরে নিতেই পারি আপনি একজন সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান বা আপনার স্বপ্ন আছে। আর এমনিতেও আমাদের সবার মনে প্রশ্ন থাকে যে আমরা এত বড় বড় ইউটিউবারদেরকে দেখি, তাদের মাসিক ইনকাম কেমন হতে পারে, কত ভিউতে কত টাকা ইনকাম করে, কত মিলিয়ন ভিউজে কত ডলার আর্ন করে, যদি একটু জানতে পারতাম। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। তো প্রথমে আমি চলে যাব আমি আমার ইউটিউব স্টুডিওতে। যেহেতু আমি ইউটিউব শর্টস ভিডিও আপলোড করি তার জন্য আমি আপনাদেরকে প্রথমে দেখাবো ইউটিউব শর্টস ভিডিও আর্ন কেমন হয়। এখান থেকে চলে যাব কন্টেন্টে, তারপর ক্লিক করব ভিউ অল। তো আপনারা দেখতে পারতেছেন এগুলো হচ্ছে আমার ইউটিউব শর্টস ভিডিও। তো এখান থেকে আমি একটা আমার ভিডিওতে চলে যাব। একটা ভিডিওতে 30,000 ভিউ হয়েছে। তো এই ভিডিওতে আমাকে ইউটিউব কত টাকা পে করছে, কত ডলার দিয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো মনে করেন এই ভিডিওটা আমি এখানে চলে যাব, এখান থেকে চলে যাব ভিডিও পারফরমেন্স, তারপর এখান থেকে আমরা রেভিনিউতে চলে যাব। রেভিনিউতে চলে আসলাম। তো বন্ধুরা আপনারা দেখতে পারতেছেন ইউটিউব আমাকে 30,000 ভিউতে মাত্র 18 সেন্ট দিয়েছে, মাত্র 18 সেন্ট। তো এই 18 সেন্ট যদি আমি বাংলাদেশি টাকায় কনভার্ট করি কত টাকা হবে? 100 সেন্টে হচ্ছে 122 থেকে 23 ডলার হবে বর্তমানে। তো সেই অনুযায়ী 18 সেন্টে কত টাকা হবে বন্ধুরা? 18 সেন্টে মাত্র 20 থেকে 21 টাকা হবে। ইউটিউব শর্টস আমাকে 30,000 ভিউতে মাত্র 20 থেকে 21 টাকা দিয়েছে। তো বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন এইভাবে যদি 30,000 1 লক্ষ ভিউ হয় তাহলে ইউটিউব আমাকে কত টাকা পে করবে, কত ডলার দিবে, একটা অনুমান করে নেবেন। আর হ্যাঁ বন্ধুরা, সব ভিডিওতে ইনকাম কিন্তু এক হয় না। আমার এই ভিডিওতে 18 সেন্ট দিয়েছে, এমনও হতে পারে আরেকটা ভিডিওতে 30,000 ভিউজ হয়েছে, সেই ভিডিওতে আমাকে $1ও দিতে পারে, আবার 50 সেন্টও দিতে পারে। এটা আপনার ভিডিও পারফরমেন্স অনুযায়ী দিবে আপনাকে ডলার। আচ্ছা, এখন কথা হচ্ছে লং ভিডিও আর্ন কেমন হয়, লং ভিডিওতে কত টাকা ইনকাম করা যায়। দেখুন, সেটা হচ্ছে আপনার ভিডিওর উপর নির্ভর করবে। আপনার ভিডিওটা যত বড় বেশি হবে, যত দৈর্ঘ্য বেশি হবে, ততই অ্যাড শো করবে, আর যত অ্যাড শো করবে ততই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আর শর্টস ভিডিওর তুলনায় লং ভিডিও ইনকাম অনেক অনেক বেশি হয়। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।